হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের বেসিক্যালি ভিডিওটা হচ্ছে সেশেলসের ফার্ম নিয়ে ভিডিওটা করব। আর সেশেলসের ফার্মের কি কি কাজ করা লাগে বা হচ্ছে কি কি সুযোগ সুবিধা দিয়ে থাকে আর কি কি স্যালারি, কেমন স্যালারি প্রোভাইড করে সেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো সেজন্য আজকে ভিডিওটা স্টার্ট করলাম একটা ফার্ম থেকে। আমার পিছনে দেখতে পারতেছেন যে আল ইউনিয়ন, মানে হচ্ছে এটা হচ্ছে লি ইউনিয়ন ফার্ম। সো এখানে অনেক হচ্ছে বাংলাদেশি প্লাস হচ্ছে ইন্ডিয়ান বা হচ্ছে নেপালের অনেক মানুষ কাজ করে থাকে। তো যদি কারোর সাথে দেখা হয় তাহলে অবশ্যই তাদের সাথে তাদের থেকে কিছু ইনফরমেশন নেওয়ার চেষ্টা করব আর আপনাদের সাথে ফার্মটা একটু দেখাবো। তো আপনারা এখানে দেখতে পারতেছেন যে এই পুরা বিশাল এরিয়াটা হচ্ছে একটা ফার্ম। এটা হচ্ছে সেশেলসের গভর্নমেন্ট থেকে হচ্ছে পরিচালনা করা হয়। এখানে লোকালরা হয়তো বা নিজ দায়িত্বে নিয়ে তারপরে এখানে লোক নিয়োগ করে, প্লাস হচ্ছে এখানে সবজি টবজি এগুলা করে, সবজি প্লাস হচ্ছে এখানে গরুর একটা খামার আছে। আবার আপনার যেটা পর্ক এখানে শুকর বলে, এটা তো তারা খায়। সো এখানে এগুলো লালন পালন করা লাগে। আর নর্মালি এখানে দেখতেছেন আপনারা এগুলো হচ্ছে বেগুন গাছ, অথবা বেগুন ধরছে নতুন নতুন। এখানে অন্যান্য শাকসবজি আছে। তো যারা ফার্মের মধ্যে কাজ করতে আগ্রহী তো তাদের উদ্দেশ্যে ভিডিওটা। যদিও আমার কাছে ফার্মের কোনো ভিসা বা অন্য ওইরকম কোনো কিছু নাই, বা হচ্ছে আমি চেষ্টা করতেছি আপনাদের সাথে ফার্মের বিষয় হচ্ছে শেয়ার করার জন্য। তো বেসিক্যালি এখানে যারা ফার্মের কাজ করতে আসতে চাচ্ছেন তারা হচ্ছে বিভিন্ন গাছ টাছের কীভাবে লাগায়, কীভাবে পরিচর্যা করে সেগুলো যা মাস্ট বি জানতে হবে। আর কীভাবে কি করা লাগে ফার্মের সেগুলো করতে হবে। আর বিভিন্ন ফার্মের মধ্যে হচ্ছে যাইয়া শাকসবজি সেল করা লাগে বিভিন্ন দোকানের মধ্যে। আবার হচ্ছে গরু পালা লাগে, ছাগলও হয়তো বা থাকতে পারে, ছাগল গরু এগুলা। সো ফার্মে যারা কাজ করতে চান, এই যে এখানে দেখেন ফার্মে কি কি কাজ করা হয়। আর এখন আসি ফার্মে যারা কাজ করে তাদের হচ্ছে কি কি সুযোগ সুবিধা দিয়ে থাকে তারা। তো ফার্মে মূলত হচ্ছে এখানে গভর্নমেন্টের রুলস অনুযায়ী থাকা খানা হচ্ছে কোম্পানি পে করে থাকে। আর হচ্ছে ডিউটি হয়তো বা ফার্মের নির্দিষ্ট কোনো টাইম নাই, কারণ হচ্ছে ফার্মে যারা আগে কাজ করছে বা হচ্ছে ইয়ে তারা বলতে পারবেন। বাট হচ্ছে বেসিক ডিউটি এখানের সেশেলসের 8 ঘন্টা 8 ঘন্টাই, এটা যে কোনো সেক্টরে কাজ করেন বেসিক ডিউটি 8 ঘন্টাই হবে। আর এর উপরে যারা হচ্ছে কাজ করায় সেগুলো হচ্ছে কোম্পানি ওভার টাইম দেয়।
তো ফার্মের একটা অংশে আজকে দেখতে পারলাম হচ্ছে খরগোশও পালন করে। যারা হচ্ছে ফার্মে কাজ করে তাদের হচ্ছে এই খরগোশগুলারও দেখাশোনা করা লাগে। আর এই যে দেখ, আমি জানি না কতটুকু আসতেছে ক্যামেরার মধ্যে, অনেকগুলা খরগোশ আছে ভিতরে। এই যে সামনে হচ্ছে একটা বসে রয়েছে। তো যারা ফার্মে কাজ করে এখানের ফার্ম, তো তাদের আন্ডারে হচ্ছে এই খরগোশগুলোও আছে। আর এটা হচ্ছে আরেকটা সাইড ফার্মের। তো ফার্মের এই পাশটাতে হচ্ছে এই যে গরুগুলা, গরুর খামার, এটাও ফার্মের একটা অংশ। এই যে দেখেন, এটা পুরোটাই যতগুলা আপনাদেরকে ভিডিও ফটো শেয়ার করতেছি পুরোটাই হচ্ছে একটা ফার্ম। যদিও এটাতে প্রায় অনেকজন কাজ করে, 20-25 জন হয়তো বা আরও বেশি হইতে পারে। তো এই যে দেখতে পারতেছেন, মানে এখন নতুন কিছু কিছু কোম্পানি রুলস করতেছে। আগে হচ্ছে মেডিকেলের যে খরচটা আসতো, মানে বিভিন্ন অসুস্থতার কারণে যেগুলা আপনি হসপিটালে পে করা লাগে, এগুলা বিভিন্ন কোম্পানি পে করতো। বাট হচ্ছে এখন নতুন রুলস করতেছে যে নিজেরা পে করা লাগে। তারপরেও অনেক কোম্পানিতে আছে যেগুলো হচ্ছে কোম্পানি পে করে দেয়, এটা কোম্পানির উপরে ডিপেন্ড করে। আর এখন প্রচুর পরিমাণে আমাদের এশিয়া থেকে, যেমন হচ্ছে বাংলাদেশ প্লাস হচ্ছে ইন্ডিয়া, শ্রীলঙ্কান, নেপাল, এগুলা থেকে অনেক লোক আসতেছে। তো তারা বিভিন্ন রুলসের মধ্যে রুলস চেঞ্জ করতেছে, স্যালারিগুলো আস্তে আস্তে কমায় নিয়ে আসতেছে, যেটা হচ্ছে নর্মালি সচরাচর কেউ আপনাদেরকে বলবে না। তো এখন হচ্ছে আপনাদেরকে বলি seychelles যারা ফার্মে কাজ করতে চান তাদের স্যালারি কেমন হয়ে থাকে। তো বেসিক্যালি ফার্মের স্যালারিটা হচ্ছে ডিপেন্ড করে আপনি কেমন আপনার এক্সপিরিয়েন্স আছে ওইটার উপরে। যদি সর্বনিম্ন কথা বলি তাইলে হচ্ছে 8, 8, 8.5, 9,000 সর্বনিম্ন এমন হয়ে থাকে। সর্বোচ্চ হচ্ছে আপনার এক্সপিরিয়েন্সের উপরে ডিপেন্ড করে। আর এখান থেকে হচ্ছে বিভিন্ন কোম্পানি ট্যাক্স পে করে, কোনো কোনো কোম্পানি নিয়ে হচ্ছে ট্যাক্স পে করে না, সেটা হচ্ছে নিজেরাই ট্যাক্স পে করা লাগে। আর seychelles যে কোনো জবে আসতে চান, কোম্পানি অবশ্যই আপনারে হচ্ছে এগ্রিমেন্ট দিবে। এগ্রিমেন্টের মধ্যে হচ্ছে আপনারা সব ডিটেলস ওইখানে দেখতে পারবেন, যে যে সুযোগ সুবিধা আপনারে কোম্পানি দিবে। তো ওই এগ্রিমেন্টটা ফলো করার চেষ্টা করবেন।
তো আমি ওইদিকে কারোরে পাই নাই, সেজন্য হচ্ছে কোনো ডিটেলস আজ করা হয় নাই। তো আর কোনো ইনফরমেশন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।